একমাত্র দিনই সেই দিন যেদিন প্রথমবার তুমি কাঁদতে দেখে তোমার মা হেসেছিল, সেই দিনই হলো তোমার জন্মদিন। আজ তোমার জন্মদিন, কি দিব বলো উপহার, জন্মদিনে তোমায় হৃদয় দিলাম উপহার। শোনো মা, ঠিক চাঁদের আলোর মতো করেই আলোকিত করে এসেছিলে মা বাবার কোলে, মা বাবার কোল আলোকিত করে দিয়েছিলে তুমি, সেই স্বপ্ন পূরণ করে দিয়েছিলে আমাদের। দেখতে দেখতে অনেক বছর কেটে গেল তোমার জীবন থেকে। আমি অনেক দোয়া করি মন থেকে যে তোমার আগামী জীবনটা যেন খুব সুন্দর ও শান্তিময় থাকে, সারা জীবন খুব সুখী যেন থাকতে পারো, সেই দোয়া। ফুলে ফুলে ভরে যাক তোমার ভুবন, রংধনুর মতো সাত রঙে রঙিন হোক তোমার জীবন, দুঃখ কষ্টগুলো হারিয়ে যাক অজানার দেশে। তারপর মেয়ের জন্য একটা কেক বানিয়ে নিলাম সিম্পলভাবে শুধু, কারণ কি বাসার মধ্যে আমরা যেহেতু কোনো কিছু রান্না করব না, আজকে আমাদের ইচ্ছা ছিল বাহিরে খাবো, তাই আমরা একটা রেস্টুরেন্ট বুক দিয়ে রেখেছিলাম। তো মাত্র শুধু কেকটা বানিয়ে দিলাম মেয়েকে হ্যাপি করার জন্য, এর চেয়ে আর বেশি দেওয়ার কিছু ছিল না। তারপরে এই তো কেকটা বানিয়ে নিলাম, দেখেন তা কেমন হলো কেকটা আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনারা সবাই আমার মেয়ের জন্য মন থেকে দোয়া করবেন যে আমার মেয়ে বড় হয়ে মাশাআল্লাহ আপনাদের উপকার করতে পারে, সবার বিপদের বন্ধু হতে পারে, ওর জীবনটা যেন খুব সুন্দর হয়, ভালো হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে দুইটা মেয়ে দিয়েছে, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। কত মানুষের বাচ্চা নাই, কত মানুষের বেবি নাই, কত মানুষের কত কিছু নাই। আল্লাহ আসলে সবাইকে সব কিছু দেয় না, আল্লাহ যাকে বেশি পছন্দ করে তাকেই সেটা দেয়। তারপর আলহামদুলিল্লাহ আমার দুইটা মেয়ে দিয়েছে আল্লাহ, তো আমি ওদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আছি। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার ফ্যামিলির জন্য। তারপর এদিকে আমি একটা শর্টকাট ভাবে একটু এখানে আমি ফ্রুট কাস্টার্ড বানিয়ে নিচ্ছি। তারপর ওদিকে দেখেন আমার দুই মেয়ে এন্ড আমার হাজব্যান্ড মিলে একসাথে ওরা কেক কাটতেছে, তো ওরা সিঙ্গিং করতেছে, তো আমি সেটা আর বলি নাই, মানে রেকর্ডটা শোনাই নাই। তারপরে তো দেখেন ওদের কেক কাটা ফিনিশ। আমার মেয়ে কত হেভি হয়েছে দেখেন, মাশাআল্লাহ। তারপর ওদিকে ওরা কেক খেয়ে নিল। তারপরে এখানে আবার আমি একটু চলে আসলাম আমার সিটিং রুমে। সিটিং রুমে একটুখানি আমি শ্যুট করে নিচ্ছি ভিডিও। আসলে কি কি বলবো আসলে বুঝতে পারতেছি না।
শর্টকাটভাবে সিম্পলভাবে আমি অনেক ভিডিও করি, তা আপনারা যদি কেউ লাইক করেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন হয়েছে। তো এই যে দেখেন আমার মেয়ে কেক নিয়ে খেলা করতেছে। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।